মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট ছিলেন, তার নাম ছিল বারাক হোসাইন ওবামা। বারাক ওবামার বয়স যখন সাত বছর, তার বাবা ছিল আফ্রিকান এবং তার মা ছিল আমেরিকান। আফ্রো আফ্রো আমেরিকান একজন সন্তান হচ্ছেন বারাক ওবামা। যখন তার বয়স সাত বছর, তখন তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এই সন্তানটা মানুষ হয়েছে তার দাদির কাছে। তিনি তার খাবার টাকা ছিল না, তিনি বিশ কিলোমিটার দূরে এক গির্জায় গিয়ে খেয়ে আসতেন। চিন্তা করো, তোমরা যারা এখানে বসে আছো, চিন্তা করো, একটা ছেলে যদি বিশ কিলোমিটার দূরে কোনো গির্জায় গিয়ে খেয়ে আসে, তাহলে খেয়ে আসতে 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 তার পেটে কি কিছু থাকার কথা? থাকার কথা না। সেই ছেলেটা স্বপ্ন দেখলেন, আমি একদিন এই আমেরিকার প্রেসিডেন্ট হব। সেই মার্কিন যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম প্রেসিডেন্ট বারাক ওবামা। তাহলে স্বপ্ন, তোমাকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখলেই না তুমি বড় হতে পারবে। তোমরা ব্রাজিলের নাম শুনেছ? ব্রাজিলের নেইমারকে কারা কারা চিনো? নেইমার যখন গোল দেয় তখন তোমরা চিৎকার করে ওঠো, গোল! এই নেইমার, নেইমারের শৈশব ছিল অত্যন্ত করুণ। তিনি খুব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন। তিনি যখন মাঠে ফুটবল টিমে যখন তিনি গিয়েছিলেন, তাকে নেওয়া হয়নি, তাকে বাদ দেওয়া হয়েছে। তিনি হাল ছেড়ে দেননি, তিনি বারবার রিকোয়েস্ট করেছেন। আচ্ছা, তিনি যদি জানতেন, তিনি যদি মনে করতেন তা আমি তো মাঠে গোল দিতে পারবো না, তাহলে কি তিনি আজকে নেইমার হয়ে উঠতে পারতেন? তোমাকে আগে খেলতে হবে, গোল হবে না হবে সেটি পরে। তোমাকে আগে কি করতে হবে? আগে খেলতে হবে। জাস্ট তুমি গোল দিতে পারবে কিনা এটা তোমাকে পরে দেখা যাবে। তোমাদেরকে ব্রাজিলের কথা বলছিলাম। ব্রাজিলের একজন প্রেসিডেন্ট ছিলেন, তার নাম ছিল ডি সিলভা। কি ছিল নাম, কি বলো? ডি সিলভা। তিনি একজন মুচি ছিলেন, cobbler. He was he was a cobbler. তিনি একজন মুচি ছিলেন, মানুষের জুতা পালিশ করতেন। তিনি স্বপ্ন দেখলেন যে আমি একদিন এই ব্রাজিলের প্রেসিডেন্ট হব। ডি সিলভা সত্যি সত্যি ব্রাজিলের প্রেসিডেন্ট হয়েছেন। তাহলে তোমরা যদি স্বপ্নটাকে অনেক বড় করো, তবেই তোমরা জীবনে সফল হতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটা জিনিস মনে রাখতে হবে, তোমার ভিতরে যে শক্তি আছে, এই শক্তিটাই তোমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে।